দেশ ও দেশের বাহিরে অবস্থানরত প্রাণপ্রিয় ধর্মপ্রাণ মুসলমান ভাই ও বোনেরা, শেরেক আমরা শুধু হয়তোবা মনে করি যারা মূর্তি পূজা করে শুধু তারাই শেরেক করে, বিষয়টা এমন না। আল্লাহর সমকক্ষ যে কোনো কিছুকে মনে করার নামই হলো শেরেক। বিভিন্নভাবে আমরা শেরেক করে থাকি। যেমন ধরেন, আজকে আপনাদের সামনে আমি ছোট্ট একটা শেরেকের ব্যাখ্যা দেই। শেরেক কেমন? আপনি চাকরি করেন, আপনি যদি মনে করেন আমার এই চাকরিটা না থাকলে আমি না খেয়ে মারাই যেতাম, তার মানে আপনি চাকরিকে আপনার রিজেক মনে করলেন, কিন্তু রিজেকের মালিক হলেন আল্লাহ। আপনি বললেন যে চাকরি না থাকলে আমার বিবি পোলাপান এরা না খেয়ে মারাই যেত, এমন যদি আপনার কখনো অন্তরে জল্পনা কল্পনা আসে, এমন যদি আপনি বিশ্বাস করেন, তাহলে এটাও এক ধরনের শেরেকের মধ্যে পড়ে গেল। এ ধরনের যদি শেরেকও কারো আমলনামায় থাকে, আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত গুনাহগুলো মাফ করবেন না। তাহলে আসুন, যত প্রকারের শেরেক আছে সকল প্রকারের শেরেকের গুনাহ থেকে আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাই। আল্লাহ যেন আমাদেরকে সকল প্রকারের শেরেক থেকে মুক্তি দান করেন।